হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জামালগঞ্জ, জামালগঞ্জ সদর উপজেলা একটি করচ বাগানে। বাগানের দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে আসলে মন জুড়িয়ে যাবে। এই যে দৃশ্যগুলা একটু লক্ষ্য করেন। এটি হচ্ছে আপনার জামালগঞ্জে অবস্থিত। এটাকে বলা হচ্ছে আপনার করচ বাগান, যেটা আমরা হিজল গাছ বলি। আসলে দেখার মতো একটা প্লেস। এই দেখেন, বাগানের ভিতর দিয়ে রাস্তা আছে, গাড়ি ঢুকতেছে। বিশেষ করে এদিকে ঢুকলে শুধু যে গাছের যে দৃশ্যগুলা, এগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা ক্যামেরা নিয়ে আসছি, ছোট ভাই। চলেন, আজকে আমরা এখানে কিছু ছবি উঠাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে খুবই মনোরম দৃশ্য। না দেখলে সবাই মিস করবেন। আমি সম্পূর্ণ বাগানটি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, অনেক সুন্দর জায়গা। আমরা এখন আসছি সন্ধ্যার দিকে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আপনার আসর আজান পর পর আর কি। রোদ আছে এখনো, তারপর আমরা অনেক কিছু দেখব।